সকাল সকাল বেরিয়ে গেছি আগের দিন শ্যুটের সমস্ত রেন্টের জিনিসগুলোকে ব্যাক করতে। তারপরে চলে এসেছি একটা দিদির বাড়িতে হেয়ার স্টাইল করবে দিদি। So hi everyone, welcome back to my another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এসেছি একটা দিদির হেয়ার স্টাইল করতে, দিদির ছেলে মামা ভাতের অনুষ্ঠানের জন্য। বেলুন দিয়ে কিন্তু পুরো সিঁড়িটাকে সুন্দর করে ডেকোরেশন করা। আর দেখো এখানে ভেতরে সুন্দর করে ডেকোরেশন করেছে আজকের প্রোগ্রামের জন্য। ভীষণ সুন্দর লাগছিল ডেকোরেশনটা।
তুমি বানাইছো?
তো এই যে পুচকুটার আজকে মামা ভাত, তাকে রেডি করছিল।
বাহ সুন্দর।
তো আর তারপর আমাকে এখানে খেতে দিয়ে দিয়েছিল। আমার তখন একদমই খিদে ছিল না, আর কাকিমণি অনেকটা আমাকে জোর করেই খাইয়ে দিয়েছে।
ট্রাই করতেছি। কেমন লাগলো বলো চুলটা? ভীষণ। একটু ঘুরে দেখাও তো, একটু ঘুরে দেখাও তো। সুন্দর হয়েছে? ঠিক আছে।
তো এখানে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়িতে গিয়ে আবার অনেক কাজকর্ম বাকি আছে। সকালবেলা যেহেতু কোনো কিছু সেরকমভাবে হয়নি, রান্নাবান্না করিনি কিছু, তো গিয়ে আবার রান্নাবান্না আছে। তারপর আবার তোমাদের বললামই বিকেলবেলা আবার একটু বের হওয়ার আমাদের প্ল্যানিং আছে, একটু ঘুরতে বেরোবো, যেহেতু আজকে Sunday, সবাই মিলে প্ল্যানিং হয়েছে। তো দেখো এখানে বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম আর ঘেমে একদম শেষ আমি। আগের দিনে কিছু ভাত ছিল, এসে সেগুলো খেয়ে নিয়েছিলাম, তখন প্রায় 12:30টার মতো বাজে। তো আবার ভাবলাম যে বিকেলে আবার একটু পরে বেরোবো ঘুরতে, তো রান্না কখন করব, আর খুব একটা খিদেও পাচ্ছিল না, তো সেই জন্য এখন আর কিছু রান্না করিনি, একবার রাতের বেলা করব। আর বাইরে গেলে তো বাইরে কিছু না কিছু খাওয়া হয়েই যাবে। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এবার সামনে মোড়ের মাথায় গিয়ে টোটো নিব, তারপর আমি কিন্তু লোকেশানে পৌঁছে যাব, ওদের সাথে দেখা হয়ে যাবে, সবার সাথে ছবি তুলবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো টোটোতে উঠে গেছি, আর তোমরা জানো সবাই টোটোতে উঠে কিন্তু একদম ভিডিও করা যায় না, এত কাঁপে হাতটা কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটাতে। আর যেহেতু রবিবার ছিল সেই সময়টা একদম ফাঁকা ছিল রাস্তা, খুব একটা লোকজন ছিল না। তারপর আমি যেহেতু অনেকটা আগে নেমে গেছি টোটো থেকে, তো রাস্তাটা দেখো এত সুন্দর লাগছিল, একদম ফাঁকা আর সুন্দর, দুপাশে গাছ ফুল, মানে একটা আলাদা ফিল হচ্ছিল, মানে খুব ভালো লাগছিল। হেঁটে হেঁটে আমি একা একাই যাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম, তো ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা আমার হেঁটে হেঁটে যেতে, খুব একটা খারাপ লাগেনি কিন্তু। তারপর দেখো এই যে ওখানে দিদি দাঁড়িয়ে আছে, অনিমাদি, তো ওরা অনেকটা আগে চলে এসেছিল, তো সেই জন্য ওরা অনেকক্ষণ আগে থেকে জায়গা পৌঁছে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের jalpaiguri কিং সাহেবের ঘাট, মানে এত সুন্দর জায়গাটা দেখো। এখানে একটা মন্দিরও আছে, আমি খুব একটা কিন্তু এখানে আসিনি, এটা নিয়ে হয়তো আমার দুবার কি তিনবার হবে।
এদিকে
তো এখানে লোকেশনটা ভীষণ সুন্দর, গরমের মধ্যে এসব জায়গায় আসলে কিন্তু একটা আলাদাই শান্তি লাগে।
কি বললা?
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারপাশে দেখতেই পাচ্ছ এত সুন্দর গাছ, মানে সবুজে সবুজ। আর এখানে এই যে পুচকু পুচকু মেয়েগুলো, পুচকু পুচকু না মানে আমার থেকে যেহেতু ছোট সেই জন্য আমি বললাম কথাটা। তো যাই হোক দেখো লোকেশনটা এত, মানে এই গরমের মধ্যে এখানে গিয়ে কিন্তু ভীষণ একটা আলাদা রকমের শান্তি জায়গাটাতে, চারপাশে শুধু সবুজ আর সবুজ, পাশেই নদী, তো ঠান্ডা ঠান্ডা একটা মানে আবহাওয়া, ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা।
আর আমাকে কেমন লাগছিল তোমরা অবশ্যই জানিও। এখানে কিন্তু আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম।
হ্যালো,
হ্যালো,
ফটোশুট করতে আসে সবাই, এক একজন হিরোইন। এই যে হচ্ছে সিনিয়র হিরোইন।
আমি জুনিয়র সব থেকে।
চলো এবার অন্ধকার, বাড়ি যাবো তো না থাকবা এখানে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবো।
চলো,
এটা একটু দিনের আলো তো।
হয়ে গেল, চলো তোমরা চলো, আমি পিছন থেকে একটা ছবি নিয়ে নিই, যে ভিডিও নিয়ে নিই।
হ্যাঁ, এরকম করে একটা ছবি নিতে পারো।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি টোটো করে মেলার উদ্দেশ্যে। আমাদের এখানে কিন্তু একসাথে দুটো বৈশাখী মেলা চলছে, কোনটা ছেড়ে কোনটায় যাবো তোমরাই বলো তো। তো আমার কিন্তু দুটোতেই এক দুবার করে যাওয়া হয়ে গেছে, একটাতে একবার গেছি আর একটাতে দুবার হয়ে গেছে, হয়তো ভুলে গেছি। আজকে নিয়ে 3 দিন হবে। তো টোটো করে মজা করতে করতে কিন্তু আমরা মেলার সামনে পৌঁছে গেছি। তো অনিমাদি চলে গেছে টিকিট কাটতে, আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, আমরা তিনজন মিলে এখানে ভিডিও করছি। আর অনিমাদি টিকিট কাটতে গেছে, চলে এসছে দেখো টিকিট নিয়ে। এবার আমরা মেলার ভিতর ঢুকেও গেছি। দেখো ভীষণ সুন্দর সুন্দর জিনিসের দোকান এসছে। আর এখানে দেখো শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু এত দাম মেলাতে জিনিসের প্রচুর দাম, তো সেই জন্য নেওয়া হয়ে ওঠে না। কিন্তু জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে।
দেখ সামনে চলে আসে।
অনেক অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস এসছে, যেগুলো দেখলেই মনে হয় নিয়ে নিই, কিন্তু মেলাতে প্রচুর দাম থাকে, সব জিনিস তো কেনা পসিবল না। আর এখানে দেখো মেয়েদের যেটা সব থেকে বেশি মানে ইমোশন বলতে পারো, কানের ঝুমকো, দুল এত সুন্দর সুন্দর ছিল। খুব একটা কেনা হয়নি, দুই একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের ভিডিও শেষে দেখাবো। তো চলো এখানে দেখো আমি আর অনিমাদি হাত ধরে, আর আমি যার সাথে যাই না কেন আমার কিন্তু এটা অভ্যাস হাত ধরে ধরে ঘোরা। তো এখানে অনিমাদির হাত ধরে ধরে কিন্তু আমি ঘুরছিলাম, গোটা মেলাতেই হাত ধরে ধরে ঘুরেছি আমরা দুজনে। আর ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিলাম। আর যেহেতু আজকে রবিবার সেই জন্য কিন্তু মানে প্রচণ্ড ভিড় হয়েছিল মেলাটা। প্রচুর জিনিস, সুন্দর সুন্দর জিনিস, মানে দেখলে সবই কিনতে ইচ্ছা করে, বাট কেনা হয় না, এত দাম থাকে আর সব জিনিস দরকারও হয় না যেহেতু, সত্যি কথা বলতে গেলে। তারপর দেখো এখানে দোলনাটা কি সুন্দর লাগছে, নাগরদোলাটা। আর এটা ছিল একটা 5 টাকার দোকান, মানে যে কোনো জিনিস নাও 5 টাকা। তো প্রচুর ভিড় ছিল দোকানটাতে।
এইটাও ভালো লাগছে।
আর এখানে দেখো সুন্দর সুন্দর ইয়াররিং, এখান থেকে মিলি একটা ইয়াররিংও কিনে নিয়েছে, মানে অনিমাদির মেয়ে। আর আমি এই কিউট একটা বো ক্লিপ কিনেছি, কেমন লাগছে তোমরা দেখে জানিও, কি সুন্দর না ক্লিপটা,
হ্যাঁ, আসলে ভালো লাগছে।
ভীষণ কিউট লাগছিল আমার, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তোমরা আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে ক্লিপটাতে। তারপরে চলে আসলাম এই দোকানটাতে। দেখো এখানে পুজোর সমস্ত কিছু পাওয়া যায়, প্রদীপ, তারপর হচ্ছে শঙ্খ, ঠাকুরের যত রকম জিনিসপত্র হয়, ঘট, আমপল্লব, বেলপাতা, শিবলিঙ্গ, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপর এখানে ছিল একটা ক্যান্ডির দোকান। তারপর দেখো এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড এসছে, বাচ্চাদেরও এসছে অনেক সুন্দর সুন্দর রাইড, বড়দেরও এসছে, কিন্তু আমরা কোনোটাতেই কিন্তু চড়িনি। তারপর এখানে লাইন করে সমস্ত খাবারের যে দোকানগুলো, চাট, ফুচকা, আরও অনেক কিছু, আইসক্রিম, অনেক কিছু ছিল। আর এই যে বড়দের রাইডগুলো ছিল, তো তখন তো আমরা কোনোটাতেই চড়িনি, কারণ আমি তো ভীষণই ভয় পাই সবগুলোতে চড়তে। তারপর দেখো এখানে একটা সুন্দর কিন্তু ফ্লাওয়ারের দোকান ছিল, অনেক রকমের গাছ, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলো ছিল।
তো মেলাটা অনেকটাই বড় ছিল, অনেক দোকান, তো হেঁটে শেষই করা যাচ্ছিল না। তো আমরা এভাবেই ঘুরে ঘুরে কিন্তু সমস্ত কিছু দেখছিলাম, সব দোকানগুলো দেখছিলাম। আর দেখো আস্তে আস্তে কিন্তু ভিড়টাও অনেকটা বেড়ে গেছে, গরমেও অস্থির আমরা সবাই। তো এরকম কানের ঝুমকো কিন্তু প্রচুর দোকান এসছে। আর এই দোকানটা শাড়িগুলো খুব সুন্দর ছিল, এই শাড়িগুলো এখন খুব চলছে, খুব ভালো, একদম হালকার ওপরে। তো প্রচুর দাম চাচ্ছিল শাড়িগুলোর, আর মেলাতে এমনিও জিনিসপত্রের দাম খুব বেশি হয়, কিন্তু শাড়িগুলো খুব সুন্দর ছিল। তো এটাই আমাদের লাস্ট ছিল এই দোকানটাতে ঢোকা, তারপর কিন্তু আমরা বাইরে বেরিয়ে যাব। তারপর এখান থেকে আমাদের চারজনের জন্য চারটা ধনিয়া পাতার পকোড়া নিল অনিমাদি, যেটা আমরা এখানে অন্ধকারে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম রাস্তার পাশে। তবে বিশ্বাস করো এত বাজে ছিল খেতে, এক ফোঁটাও লবণ ছিল না, কিচ্ছু ছিল না, খুব বাজে ছিল। তারপর আমি বাড়ি চলে এসেছি। এই জিনিসগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। তো ভিডিওটা আজকে এতটুকুই থাকবে, তোমরা জানিও কেমন লাগলো ব্লগটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট চাই, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা, বাই।